আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে আইল্যাশের আঠার কালেকশন। এগুলো কিন্তু অনেক ভালো, এগুলো কিন্তু আপনাদেরকে মানে যে আপনারা যখন আইল্যাশ পরবেন তখন কিন্তু আপনাদেরকে ভালোভাবে এটা বসায় রাখবে। তো ভাইয়া বলেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো হচ্ছে অরিজিনাল কিছু আইল্যাশের আঠা। সব সময় যেরকম আপনার কাস্টমাররা চায় যে আঠাগুলো যেন বসে ভালো এবং আইল্যাশটা না ছুটে। ম্যাক্সিমাম পার্লার আমাদের এখান থেকে নিতেছে আপনার বার্থডে এই আঠাটা, বার্থডে এডিশন। এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের, এটা বারকোডে স্ক্যান করে দেখবেন, এগুলো হচ্ছে আমাদের অরিজিনাল প্রোডাক্ট। এটা রাখা যাবে, হ্যাঁ এটা রাখা যাবে ফিক্স 60 টাকা করে।
অরিজিনাল
এটা অনেক ভালো আইল্যাশের আঠা, এটা অনেক ভালো, এটা 100% থাইল্যান্ডের অনেক ভালো একটা প্রোডাক্ট।
60 টাকা করে।
এইটা হচ্ছে এই যে birthday company, original থাইল্যান্ডের।
Birthday company.
হ্যাঁ, এটা আমি দেখাই দিই ভিতরের প্রোডাক্টটা।
আর
অনেকে এসে বিভ্রান্তিতে পড়েন, আশপাশ থেকে নকল নিয়ে নেন, কিন্তু আমাদের এটা অরিজিনাল।
অরিজিনালটা হচ্ছে এরকম।
হ্যাঁ, ডাইরেক্ট এরকম এই যে লেখা আছে ওয়াটারপ্রুফ।
আর এগুলো কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে হুদা বিউটি, এটা ব্র্যান্ডের কারণে এটার দামটা বেশি। এটা হচ্ছে হুদা বিউটির অরিজিনাল, এটার নাম, এটা রাখা যাবে 100 টাকা করে, 100 টাকা করে পার পিস। এটা অন্যান্য কোথাও পাবেন না, হুদা বিউটি অরিজিনাল।
100 টাকা।
হ্যাঁ, 100 টাকা করে। আর এরপর আছে ডিউ আঠা, এটা অনলাইনে সবাই চিনে, এটা তো বর্তমানে অনলাইনে সুপার ডুপার হিট। ডিউ আঠা বললেই সবাই চিনে, এটা সবাই চিনে মোটামুটি অনলাইনে যারা প্রোডাক্ট কেনে বা অনলাইনে যারা সার্চ করে। এই যে ডিউ আঠা, এটা ভিতরে ব্ল্যাক কালার হয়, হোয়াইট কালার হয়, দুইটা কালার হয়।
দাম কত এটার?
এটাও একই দাম, 60 টাকা।
আচ্ছা, আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন ফার্স্ট বিউটি কনসেপ্ট। এটা হচ্ছে 391/A 03 Ismail Mansion super market, Nistala, Dhaka 1205। Phone number হচ্ছে 01625550005। কাট কই?
ঠিক আছে, এই যে কার্ড।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে চলে আসবেন 391/A 03 Ismail Mansion super market, Nistala, Dhaka 1205। ধন্যবাদ সবাইকে।